Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলায় ব্রেকফাস্ট করা হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে। তো দেখো এখন ঘড়িতে 11:40 মতো বাজে। তো এখন আমরা কোথায় যাচ্ছি বলো তো? তো যেই মাসির বাড়ি ফ্ল্যাট দেখে গিয়েছিলাম, তো সেই মাসির বাড়ি যাচ্ছি, কারণ মাসির শ্বশুর মারা গেছে, তো আজকে নিয়মভঙ্গ। তো আমরা সবাই যাচ্ছি। বেরোনোর সময় মা বাবা বোন বোনের বাচ্চা সবাইকে দেখাচ্ছি। তো যাই হোক, বেরিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। বেরোনোর সময় মা বাবা বোন বোনের বাচ্চা সবাইকে দেখাচ্ছি। তো যাই হোক, বেরিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস বাইরে বেরিয়ে গেছি, মানে এখন বেরোচ্ছি। তো দাঁড়াও সবাইকে দেখাচ্ছি। তো গাইস দেখো মা রেডি হয়ে গেছে, ওই যে বাবা আর ওই যে। তো যাই এখন টোটো ধরবো, তারপর প্ল্যাটফর্মে যাব। তো গাইস এত রোদ, ওই কারণে ছাতা বের করতে বাধ্য হলাম। তো যাই হোক, এখন বাবা টিকিট কাটবে, প্ল্যাটফর্মে যাচ্ছি। তো গাইস আমরা টোটো উঠে গেছি, এখন হচ্ছে যাচ্ছি মাসির বাড়ি। তো পুরো vlogটা তোমাদের দেখাবো ঠিকই, কিন্তু ওইখানটায় গিয়ে পুরোটা দেখাবো না, জাস্ট একটুখানি দেখাবো যে কোথায় এসেছি, কারণ শ্রাদ্ধ বাড়ি তো মানে সব কিছু দেখানো পসিবল না, যতটুকুনি পারবো ততটুকুনি দেখাবো। তো গাইস শ্রাদ্ধ বাড়ি আসছি, শ্রাদ্ধ না আজকে নিয়ম ভঙ্গ, কিন্তু এখানে এসে vlogটা করাটা তো ঠিক ভালো দেখায় না, তো অল্প একটু দেখাবো পৌঁছে, তারপরে এখান থেকে বেরিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো বাবা সামনে হাঁটছে। মামি অনেকদিন সেই ফ্ল্যাট দেখতে এসেছিলাম মেদিনীপুর থেকে, তখন মামির সঙ্গে মামিদের ফ্ল্যাটে গিয়েছিলাম। আর এই দেখো দাদা, হাই বলো, ও শুধু হাত নাড়াচ্ছে। জিয়া। তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি প্ল্যাটফর্মে যাচ্ছি, ট্রেন ধরবো।
তো চলো প্ল্যাটফর্মে গিয়ে তো অবশ্যই ট্রেনই ধরবো। মসলন্দপুরে এসে বাবা জুতো কিনছে। আর এটা হচ্ছে পয়লা বৈশাখের আগের দিনের vlog, আমার এডিট করা হয়নি। পয়লা বৈশাখের vlogটা আমি পোস্ট করে দিয়েছি, তোমরা দেখে নিও। আর পয়লা বৈশাখের দিন ঠাকুরের মন্দিরে মানে তিনটে শাড়ি দেওয়া হয়েছে তিনটে মন্দিরে, তো সেই শাড়ি কেনা হচ্ছিল এই দোকান থেকে। তোর মা হচ্ছে কুর্তি কিনছে, কুর্তি কিনছে। আর আমরা কি করছি গরমে দাঁড়িয়ে। বলো মা তাড়াতাড়ি চলে আসো, বাড়ি যাবো, বাড়ি যাবো, আমরা বাড়ি যাবো, আর পারছি না, তাড়াতাড়ি আসো। আমি আর পুচকুটা বাইরে দাঁড়িয়েছিলাম, খুব টায়ার্ড লাগছিল গরমে। তো যাই হোক, বোন মা বোনের সঙ্গে দোকানে গিয়েছিল, কারণ বোন কুর্তি কিনছিল, সেটাকে চয়েস করে দিচ্ছিল মা। তো যাই হোক, বাবা পাশেই দাঁড়িয়ে গল্প করছিল। যদি আজকের vlogটা ভালো লাগে তাহলে please like, share and subscribe করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।